ও আচ্ছা, যদি এক সপ্তাহ শোধ করতে পারেন তা আলহামদুলিল্লাহ, দিয়েন শোধ করে দিয়েন, তাহলে তো ভালো। তাহলে আমার বাজার সদাই করতে কষ্ট হইব না, বুঝলেন?
সপ্তাহে সপ্তাহে তুই কি করলি কি করবি?
তাহলে আমরা ভরপুর খাইতে পারবো এই মাসে।
মাসে তো জানাও না।
হ্যাঁ, মাসের মধ্যে ভালো লাগবে না, মাসের মধ্যে যাই পরে থাকিও না।
আয় করি।
হ্যাঁ, মাসের মধ্যে খাওয়ান দাওয়ান লেগে পরে থাকি, পরে থাকতে হইব না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জানি শব্দ পাইছেন।
কিতা খবর আপনি গো?
বালা খবর।
ওইটা কিডা?
চলো ও খোরা খান রেডি করতে দিছে, আমরা এখন খাম হইলি গা। হুম, গোসল করে আমো
হ্যাঁ, কি খবর? কুটি ডাকু।
মিয়া ভাই বাইরে, আমি বাইরে গেছে।
ও
বাবা ও ও মামা আমার মাছ কানছে।
মোহাম্মদ তোমার খামচি মারছে?
মাসে।
আচ্ছা থাক, মারুক, ছোট ভাইয়া না।
আম্মু আম্মু কি করতেছো তুমি? হ্যাঁ,
আবার
তোমার বোনে খাবার খেলে দিছে, তুমি খাইবেন একটু? হ্যাঁ,
হাই হাই, আমরা হেলে ভাই হেলে ভাই তাহলে ভালো হতো।
এই দেখেন আমার ভাই চলে আসছে। তো কি আপনার বেড়া, তাহলে আপনারা বেড়াইতে হয় নাই কাজ হতেছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে খেয়ে গেলাম।
হ্যাঁ, তো কি হয়েছে, একটু পরে আবার খিদে লাগবে না?
হ্যাঁ, খাই গেল, ভালো ভালো খাওয়ান। হ্যাঁ
আমি তো রান্না ভালো।
দেখেন আমার ভাই কোন খাবারটা দেখে কয় ভালো ভালো খাবার।
হ্যাঁ,
ই শাক রান্না করছি, মাছ ভাজি আর ডাল রান্না করছি, দেখছেন?
টিকা টিকা ভালো দেখা যায় নাকি?
হ্যাঁ না টিকা না,
আদি আদি রাঁধছি, পাঙ্গাস মাছ
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ
রাঁধছি, ইলিশ
হুম,
খাওয়া তাহলে।
মাছ রাঁধছি, আর বাইগুন ভর্তা করছি।
পাঙ্গাস মাছ না, রুই মাছ, রুই মাছ না কাতলা মাছ যেন যাই না।
হ্যাঁ হ্যাঁ,
বাইগুন বলে, সরি, বেগুন ভর্তা করছি।
এ কই? হ্যাঁ,
হ্যাঁ না, মজা হয়েছে আমার শাক
আমি
আর আর দেখো
ডাল অনেক মজা হয়েছে।
ওই রুমে যান, গোসা করছে।
কে?
এই যে এই যে গাড়ি যাচ্ছে।
গোসা বাঙালি যায় না, আমরা
এ আবদিয়া, এই দেখো তোমার মামা কি নিয়ে আসছে তোমার জন্য।
আরে হ্যাঁ,
এক খেলনা নিয়ে ঝগড়া করে।
আর দিবা না,
এই যে তোমার জন্য খাবার নিয়ে আসছে তোমার মামা।
আর দিবা না, তাহলে একটা দিবা না, তাহলে একটা, একটা
এই যে এই যে বুড়া এসে খেলনাটা খেলতেছে, এর লেগে এসে গোসা করছে,
একটা তো এই তো আবার দুইশো আশি দিলাম।
আইসা দাঁড়ায় রয়েছে।
না বলছি না। হ্যাঁ দাও
দেখছো, এই দেখছো মামা তোমার জন্য কত কিছু নিয়ে আসছে।
দাও,
ভাইয়ের সাথে মিল মিল দেখালে একটু পর আবার ঠিক হয়ে যাবে, একটু পর আবার সব ওরা মিলে মিলে খেলবো।
এটা দিয়ে যে
কিন্তু প্রথম খেলনা দল একটু ই করে, এটা তো খেলনা ধরতেই দেয় না, ওর খেলনা তো কেউ ধরতেই দেয় না, আর দিও নিজের খেলনাকে ধরতে দেয় না।
খেলা দিবি, খেলা দিয়ে দাও তো দিব।
না থাক,
দাও দাও দাও, দাও
হ্যাঁ, দিয়ে দেবে।
তুমি খেলো এখন, তুমি খেলো, সমস্যা নাই।
আপনি দাও,
বোনা ইয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
আপনি দিবি না? আচ্ছা দাও, দিব না, চেষ্টা করি।
তোমার আবার রাগ উঠছে নি ইকরা?
তাই
তোমার রাগ উঠছে নি? হ্যাঁ, আমার দিকে তাকাই
এই যে
একটু এখন একটু এখন
না।
দে
খাবে,
ও নিজের আয়নারে দেখতেছে না, নিজের আয়নাতে দেখতেছে।
গাড়ি দিবি।
তুমি নিজেকে আয়না কি দেখতেছো?
হ্যাঁ
হ্যাঁ, আয়নার মধ্যে দেখতেছো। তো অনেকদিন পর আমার বড় ভাই আসলো। আমি বলছি ভাবি আসবো, আমার ভাবি বলছে যে বিকেলের দিক দিয়ে আসতে পারি আমি। আমি জানি শুধু ভাবি আসবে, ভাইয়া তো আসবে তাই আমি জানতাম না। তুমি খাবা না? তুমি খাবা না?
খাবো।
এই ভাবি খাবার খাইছেন? ও আসছে যেই টাইমে চারটার দিকে আসলো, তো খাবার তো খেয়েই আসছে।
ধরো ওরা খাবো তারপর।
আসো আর একটু খাওয়াই নি না। এটা কিটা রে? এটা কিটা? সাবিনা পা হলো মানে একলা এসে বসে মাথা কাপড় হ্যাঁ, তুই আইসা পড়ছে।
কি আর পড়ছি
এই যে এখন হলো এই যে আবার ওই মান্নাত আসলো, আর কেটে আইসে মরে গো আইয়া খেলতে গেছে গা, আইয়া খেলতে গেছে গা।
কাম কি খেলা ছাড়া
দেখ কি করছে।
কেন করছে?
সাবাইলো আমার ইকরাক চাই পাইলে কিছু পাইলেই চাবাই, কিছু পাইলেই চাবাই।
হ্যাঁ, আমার এই যে এই করতে সবাই
এই যে মরম আর এই যে মান্নাত মাত্র আসলো, সাবিনা ফরোয়া রাইখে আসছিল, ওরা ঘুমাইছিল,
হ্যাঁ, ইচ্ছা মতো কামড়।
আমি এখন যাচ্ছি
এই জন্য রাইখে আসছে। হ্যাঁ এই যে ভাত খাইছোস?
তো তুই নিয়ে আসলে কানছে লগা।
হ্যাঁ মরম ভাত খাইছোস?
তোমাকে তো বলেই আসলাম উঠলে নিয়ে আইয়া পড়বা।
হাইরে উঠছে লগা লাগা আমি আনতাছি। বাবা আমি উড়ানে গেছি, বাবা ফোন দিয়া।
তাই নাকি?
আমি কিন্তু কই আইছি, ওই কিন্তু কইছে আচ্ছা যাও পাঠা দিবি।
ওই হুদাই এটা এটা ই তো দিতে হইব, গোজ উঠটা দেয় নাই কা।
আরে ঘুমের থেকে করছে,
বেলা তো আসলে আনতে এত নিয়ে তাও
হুম
ঘুমের থেকে করছে। তাহলে
এ তাহলে আমার আসলো
আম্মু দেখো
ওটার কথা মনে নাই যে তাহলে টাকার কথা মনে তারা দেখবেন টাকার কথা কয়।
গুড গার্ল আম্মু। এই দেখেন আবদিয়া হলে যে ম্যাজিক বইয়ের মধ্যে হলো হাতের লেখাটা, মানে ও যাতে কলমটা ঠিকভাবে ধরতে পারে সেটা লেখার চর্চা করতেছে। ওর অনেকগুলা লেখাপড়ার জিনিস ও একটু একটু করে, ধরেন মনে করেন একটা সিলেট দা লেখতেছে, আবার একটু পরে বইটা পড়তেছে, আবার একটু পরে এটা লেখতেছে, ও এই ইয়ের মধ্যেই থাকে, আবার একটু মোবাইল ধরে।
এখন তোর মনে মনে
আমার সবাই লিগল কিনছি, কিনে রাখছি।
গুড, যাও যাও এখন খেলো গা, যাও।
আমার আগে কিনে রাখছে, আমি মানত লাগে কিনো আর কদিন পরে। এখন তো এখন তো একবারে বোঝে না।
হ্যাঁ যখন কলম ধরবো না, আবদিয়ার অনেক কিছু আছে, মানে ও সারাক্ষণ এগুলা দিয়ে এই অ্যাক্টিভিটি করতেই থাকে, একটা পর একটা। মোবাইলও টিপে, মানে বেশিক্ষণ মোবাইল ধরা রাখি না।
আমি যে গতবার ঢাকা, এইবার ডাক্তার দেখাইতে যাওয়ানোর আগের বার ডাক্তার থেকে আনার সময় নিয়ে এসেছি।
হম আমরা ওই যে আসার সময় নিয়েছি ট্রেনের মধ্যে থেকে কিনে, বাবু আনছে।
ডাক্তার ছুড়াইলে দেখা কাম
আমি এটা এটা আমি দেখছি, আর আমি
এটা ভালোই হয় বাচ্চাদের লেগা।
এটা ভালো।
ভালোই কলম ধরার জন্য, এই যে কত সুন্দর করে কলম ধরে ধরে লিখতেছে যে, এটা আবার লেখলে আবার নগদ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আস্তে আস্তে।
বাইরে গেছে, বাইরে গেছে কথা লাগে
ওরে আল্লাহ রে,
তো এই যে আমার বাইরের বউ হলো আসছে,
এক দুই তিন চার পাঁচ।
বাইক না বাইরে বেটা বাইরে বেটে ছুটে যাবো।
আমার বোন হলো কক্সবাজার ঘুরতে যাবে, বাবু মনে হয় ঘুরতে যাইতে পারে।
এলটা কাছে নিউ
গুতুজাটা দিতেছে, গুতুজাটা দিতেছেন।
বলো।
ঘুরতে যাও টাকা নিয়ে রাখবেন।
না সুদ দেয়া লাগাইতেছি, তাড়াতাড়ি সুদ দিয়ে দে।
সুদ খাওয়া ভালো না।
বড় মামিকে দাও।
চলে যাবো আমরা।
যাও গুইনা নিতে বলো তোমার বড় মামিকে।
ওই যে বড় মামি।
এই আস্তে আস্তে, বেশি টাকা আম্মু, বেশি টাকা। আহারে আমার আম্মু টাকা ফেলাই দিল, টাকা উঠে দাও। এই তো গুইনা নেন।
কান্দুস কেন?
হ্যাঁ মরম করে দাও,
গেছিলাম
তো ভাবি হলো টাকা গুনতেছে, কয় বিশ লাখ টাকার মতো আছে। এখন দেখি ভাবি গুইনা কয় লাখ টাকা বাইর করে। কয় লাখ আছে?
যা কইছেন তাই আছে।
বিশ লাখে আছে। বিশ লাখ টাকা ভাবি আমার থেকে পাইতে বিশ লাখ টাকা শোধ করে দিলাম। আমি এই মাস আপনার শোধ করছি, সামনে মাসে আপনি আমার কিন্তু শোধ করে দিবেন।
সামনে মাসনি সপ্তাহে
কোন মাসে? সপ্তাহ, এক সপ্তাহ হয় কেমনে? এক সপ্তাহ কি শোধ করতে পারবেন?
আরে আবার আর কাহিনী করবো, তুই জানিস না।
ও আচ্ছা, যদি এক সপ্তাহ শোধ করতে পারেন তা আলহামদুলিল্লাহ, দিয়েন শোধ করে দিয়েন, তাহলে তো ভালো। তাহলে আমার বাজার সদাই করতে কষ্ট হইব না, বুঝলেন?
সপ্তাহে সপ্তাহে তুই দি করলি কি করবি?
তাহলে আমরা ভরপুর খাইতে পারবো এই মাসে।
মাসি তো জানাও না।
হ্যাঁ, মাসের হতে ভালো লাগবো না, মাসের হতে যা পরে থাকিব না।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, দাঁড়া।
আয় করি
মাসের হতে যা খাওয়ান দাওয়ান লেগে পরে থাকি, পরে থাকতে হইব না।
তোমার মা এখানে তোমার নানি তোমার নানি এখানে
যাক, আমরা দুষ্টামি করলাম, আপনারা বলেন দেখে আমরা বললাম, এমন না যেন আমরা এটা মনে করি আমাদের বাড়িঘর,
আসো আসো, গেম করে গেম করে।
এই জায়গা আমাদের বাড়িঘর, ওইটা আমাদের বাড়িঘর, আমাদেরই বাড়িঘর।
সপ্তাহে আছে কখন থেকে দেখ মোবাইলে বলে দেখ কি করলো
আপনারা বইলা বইলা মজা নেন, এই জন্য আমরা মজা নিলাম।
চলো চলো,
তারপর ভাবি হলো যাইবো, আমি
এই
না ছিলা যাব
বলতেছি যে আজকে থাকেন, কালকে সকালে যাই, যে না, সে কাজে আসছিল, এখন আবার চলে যেতেছে।
আপনারা সবাই যাইয়েন।
তো এই যে আপনি যদি ঘুরতে না যান তাহলে আইন বেড়াই যান একদিন, একদিন কি এক সপ্তাহ বেড়াই
বাইরে কত জায়গা মানে মর মতো মালিক হয়ে গেছে
কি হলো?
যান। এ আরে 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 আদে আমার মিয়া এটা ডলতাছে, ওর না ডললা।
ভাই সব
আল্লাহ রে আল্লাহ রে, মান্না তো এই করে না মা, এ দাও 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 দিয়া দাও। মান্না তো এমনি লক্ষ্মী বাচ্চা আছে।
এই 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 বুড়ি, আজ যাবি না? যাবি না? আজ যাবি না?
তো ভাবি হলো আমাদের শীতের পোশাক
আয়
লন লন,
পরাইতেছে,
আয় লো দেখা টাটা দাও।
পাই করলে এগুলি হুদা।
একটু ঢিলা করে দেন, গলা যেন না লাগে,
এরা হচ্ছে আরেক সিবাই।
ঠিক করে দেন, বেঁধে দেন।
না আর বান্ধা লাগবে না, লন
এখন রাখো রাখো রাখো,
হ্যালো লো জায়গা, টাটা
লন লন,
আবার আইসো আম্মু, আবার আইসো, হ্যাঁ আবার আইসো তুমি,
টাটা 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 টাটা। লো জায়গা, লো লো এই টাটা দেবো।
চলো চলো চলো।
লো জায়গা, টাটা টাটা।
আচ্ছা চলো, হাঁটো আগে।
আয় সারা দিই, আয় সারা টাটা
ফুবুটা বলো চলো যাই,
টাটা টাটা, আবার
টাটা
বলো চলো যাই, ফুবুকে বলো, বলো যাইও।
আইসো আইসো। হ্যাঁ এবার সময় নিয়ে আয়েন কিন্তু, ভাইয়া
টাটা টাটা
আচ্ছা বলো
নিয়ে আয়েন বেড়াতে।
টাটা টাটা দাও।
বলো ফুবুকে বলো
টাটা,
জায়গা জায়গা, টাটা টাটা দাও জায়গা।
যাইও,
আবার ফুবু আবার আসবো না, তোমরা যাইও।
বলো যাইও।
হ্যাঁ আচ্ছা, কল লাগবো না, বুঝে গেছি।
আর কিচ্ছু কইব না, আর কিচ্ছু কইব না।
না না তো কথা কইতে পারে।
আরে কথা বলি করে
আর যদি কইয়া দেই হেলা কইব না।
হ্যাঁ
কবু জায়গা কও।
যদি কও কও যাইগা যাইও।
টাটা দাও, টাটা দাও।
টাটা টাটা দাও, টাটা।
হ্যাঁ সবাই টাটা দে, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, এটা টাটা দাও।
টাটা দাও, দিতে বেটা, টাটা দাও থাকা।
সরম করে।
দেবো না।
এই যে সাল, টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ সময় হলে দিব না। এই তো এই তো এই তো টাটা। ইস, এরকম মাইয়া মানুষ দেখছো নি? যান তাহলে ভালোভাবে যান, দেখতে হলে জানে যে এখন ঠান্ডা পড়ে যাবো তো, ওদের ঠিকঠাক করে নিয়ে যান।
আচ্ছা
শাহজাদের পায়ে মোজা নাই না?
না যাই আপুরা বানাইবো
আচ্ছা যা মনে আপুর আইলে যা মনে।
আর ফোন বাজার কালকে হাজার না কিছু নেই।
আইলে আইলে কিছু না।
আমি হলো তোমার রাখছিলাম কি লেগা, ওখানে তোমার অনেকগুলো কাপড়
কোথায়?
ওই কর্নারে যে দু একটা ধোয়া থাকে রাখো, আর বাকিটা আমি ধুইতে রেখে দেবো। শব্দ হইতেছে অনেক বেশি, এত শব্দের মধ্যে ঘুমাইতে পারে পোলাপান। এই হলো কাপড় চোপড়ের গোডাউন, এই
এখানে হচ্ছে কি
আমাদের হাউস।
রেগুলার কাপড়গুলো আর কি।
হ্যাঁ রেগুলার। আমাদের এই জন্য একটা ঝুড়ি আনতে হবে আমাদের, ওই যে আরএফএল যে ঢাকনা দেওয়া যে ঝুড়িগুলো বুঝলে, ওইটা আনতে হবে, যেগুলো একদম ইউজ করে। এই যেমন যে এটা এই দুটো এটা ইউজ করে না কাঁথাটা ইউজ করতে।
এটা আমি নিচে থেকে বের করছি,
হুম ওখান থেকে তাহলে এটা ধুইতে দিব।
খাটের নিচের থেকে।
এখানে এটা কি ধোয়া?
না না, এটা পুরা দেওয়া।
আর ধোয়া। তারপর এটা
এটা তো পড়তাছি, এটা রাখো।
এটা পড়তেছো, একটু দয়া করে এখানে রাখেন, যদি আপনার ভালো লাগে। ভালো লাগা কাজ করে ভিতরে।
করে কিন্তু মাঝে মাঝে
যখন দেখেন আমি নাই বুঝলেন,
জামা কাপড়
সামনে না থাকলেই মনে করেন ফিরে দেবে জায়গা। এটা কি ময়লা? আবদিয়ার টেবিল, আবদিয়ার টেবিল এই জায়গায়, তালাটা এই জায়গায় কেন বাবু?
ওই যে কালকে ইকরারে নিয়ে আয়া রাখছি।
একটু নিয়ে তুমি পুরো ঘরে ঢুকছো, তালাটা রাখার পুরো একটা জায়গা এই জায়গা, দাও কাছে সবকিছু থাকার। এনে এই হেলমেটটা দিয়ে আসো না কেন?
কোনটা?
এই যেটা না তোমার দিয়ে দিছে,
কেন? এটার দেওয়ার কি আছে?
না দেওয়ারই বাকি আছে। এটা আবদিয়ার।
ওর ওটা লাগলে অনেক আগেই নিয়ে যেত আমার কাছ থেকে।
তারপর মানুষের জিনিস তুমি তোমার ঘরে রাখবা কি লেগে, যেহেতু তুমি আনছো।
আমি রাখছি, আমার প্রয়োজন পড়বে তাই, যে কোনো সময়।
জন্য
হ্যাঁ, যে কারোর জন্যই হোক প্রয়োজন পড়তেই পারে, কিন্তু যে যার এটা তার প্রয়োজন পড়বে না কখনো।
কার জন্য এটা ধোয়া,
হ্যাঁ, একবার দুইবার পড়ছি, না সমস্যা নেই, এটা রাখো।
এটা পরিষ্কার, এটা
একবার পড়ছি, এটা শুধু নামাজ পড়তে গেছি পইরা, এটাও ধোয়া।
হুম এটা ধোয়া, ধোয়া যেহেতু মনে করে এখান থেকে পড়লো।
হুম, এইখানে এটাও ধোয়া, এটা তো ধোয়াই,
কোনটা দেখি
এটাও ধোয়া, এটা ধোয়া।
দেখি দেখি আমি দেখি। এটা ধোয়া, এটা ধোয়া, এই যেটা বড় এটা তো ধোয়াই থাকবে।
হুম, এটাও ধোয়া, ওইটাও ধোয়া।
পাপা ওটা পাচ্ছি না।
হুম, এটাও ধোয়া।
একা
পারতেছো না?
একা একা।
এটা কি, এটা কি
এটা ধোয়া, ধোয়া, এটা এটা হুডি।
ধোয়া? এখানে
একবার পরছিলাম এক সন্ধ্যা আর কি।
এক সন্ধ্যা পরে একটা নষ্ট না করে আরেকটা পরো। এমনি শীতের দিন ঠান্ডা লাগে যায় কাপড় দূরে। এটা পরো তুমি, এটা তো তোমার, এটা তোমার এখন পরার সময়, এটা তো পরা উচিত এখন, ঠান্ডা যে ঠান্ডা পড়ছে।
হ্যাঁ রাখো, এটা ধোয়া। হুম।
কালকে দেখতো না এই জায়গাটা, কালকে এমন সময় দেখো তাহলে এখানে পাঁচ ছটা আগে দেবো।
কালকে এমন সময়।
কালকে এমন সময় তাহলে আবার এখানে আবারও এক লাখ টাকা দেবো।
ইয়েস,
যাক, এই ছিল, এইগুলো ধুইতে হবে। আর অনেকেই বলে কি এই বারবার এই যে আবদার কিনে এইগুলো এইগুলা কি লিগে পরে রাখে। আচ্ছা, এইগুলা তো রেগুলার শীতের দিন ইউজ করার জন্য না, ভিতরে হলো গেঞ্জি থাকে না হলে জামা থাকে, আর এইগুলা তো থাকবেই। এটা তো একটা কোট, এটা তো রেগুলার আমি চেঞ্জ করতে পারবো না। এমন আমি পাঁচ দশটা কিনছি আমার মেয়ের জন্য, রেগুলার ইউজ করবে এক একটা এক এক কালারের, এরকম তো না। অনেকেই দেখলাম এই জিনিসটা যে কমেন্ট করছে যে মেয়ের এক জিনিস পরায় রাখছে, ভিতরে তো এক এক রকমের গেঞ্জি ছিল।
আমাদের টাকা পয়সা কম তো, তাই আমরা একটাই পড়ি।
বা সোজা কথা, আমরা গরিব মানুষ, আমরা বড় লোক না। ও তোমার ডাল তুমি দিতেছে,
কয় আমার ডাইল পুড়ে যেতেছে।
তোমার এই ডাল ডাল তোমারই না, একটু খাও, নাস্তা করো সকালে। তো এইখানে কিছু জিনিসপত্র একদম বেশি অগোছালো। এটা হলো আমি কালকে পড়ে গেছিলাম আমার বোনের বাসায়, এটা বইটা রাখলেই হবে। আর এইখানে এটা কালকে লাগাবো, কালকে না আজকেই লাগাই, এখনই লাগাই।
দিতে হবে তারপরে
সাবান এসে দিতে হবে, জালিটা ধুতে হবে, তারপর লাগাইবা। আচ্ছা
আমি খুলে দেই, দিয়ে দাও।
তাহলে কালকে লাগাইবা।
তুমি এখানে আর এইখানে একটা ব্যাগপত্র দিয়ে ভরে গেছে, এই যে তাও এই ব্যাগ, এটা তো এই ব্যাগ না,
ওটা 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 আমার ইসের হেলমেটের, ওটা রাখ থাক।
কোনটা তুমি বলো না এখানে কি, এখানে কি, এই যে এখানে এইগুলা, এখানে হলো ব্যাগ। হুম আচ্ছা, আর এই এই একটা ব্যাগ, এটা কিসের ব্যাগ?
এটা হেলমেটের।
হেলমেটের ব্যাগ। আচ্ছা হেলমেটের ব্যাগ, এই ব্যাগ, লাগেজ, এইটি এখানে রাখলাম না, ব্যাগগুলা এগুলা লাগে অনেক সময়, এই কিছু দিতে গেলে লাগে, তখন খুঁজে পাওয়া যায় না, মনে করে নিও এখানে ব্যাগ আছে। তাহলে এটা এখানে নাও, তারপরে এটা লাগাই হয়, এটার মধ্যে সাবান পাই দিছিল ব্যাগের মধ্যে অনেক। তো এই যে বোনের বাসা থেকে আসার পরে সকালবেলা তো দেখলেন এই কাজ শুরু করছি সংসারে, এই টুকিটাক গুছাইলাম, কাপড় চোপড় অনেক বেশি বেশি হয়ে গেছে। এই দেখেন এইখানে দেখলে বুঝতে পারবেন যে এতগুলো কাপড় চোপড় হয়েছে। এই কাপড় চোপড়গুলো ধুইতে হবে। এতগুলো কাপড় চোপড় যদি আমি একদিনে ধুই তাহলে ঠান্ডা লেগে যায়। আর আমি একদিনেই ধুই, আমি ডেলি কাপড় চোপড় ধুই না, আমি একসাথে দুই তিন দিনের কাপড় চোপড় জমাইয়া একসাথে ধুয়ে ফেলাই। আর এই একসাথে ধোয়ার কারণেই আমার অসুস্থ হয়, এই হলো সমস্যা। মানে এখন তো অনেক বেশি ঠান্ডা, আর আমার মনে করেন একটু একটু বদ অভ্যাস, কাপড় চোপড় আমি একসাথে না ধুলে ভালো লাগে না, মানে সব কাপড় চোপড় একদিন দিয়ে ফেলবো, দুই দিন রেস্ট নেবো এরকম। আর এ করতে যাই আমি অসুস্থ হয়ে যাই। আর এইখানে হলো আমার পাখি, এই যে এইখানে দেখেন আমি এই দেখেন এই যে ঘরটা ভেঙে যাওয়ার পরে মানে নষ্ট হয়ে গেছে, তারপর আপনাদের যত খেলনা সব এইখানে ফিকা ফিকা নিয়ে ফালাইছে, আর এখান থেকে নিচে যেটা ভালো লাগছে নিচে, যেগুলো ও বেশি খেলাধুলা করে ওইগুলো আমি আরেকটা জালের মধ্যে রাখছি। আর এইখানে মনে করেন জায়গা নাই, ঘরের মধ্যে এমনি ছোট্ট রুম না, সবকিছু মিলে জায়গা কম, তো এই জন্য বারান্দা রাখছিলাম। বারান্দা থেকে দেখেন কি করছে। আর ওই যে আমার বাসা যে পানি পানি ভই একদম পুরো একদম ই ভিজে গেছিলো গা, পুরা ওই যে পর্যন্ত পানি উঠে গেছিলো গা। তখন হলো এটা খাটের নিচে ছিল, ওই যে খাটের নিচে ছিল, ওই নিচে থেকে বের করে এইখানে রাখা হয়েছে। আর এটা আর খাটের নিচে ঢুকানো হয় নাকি, এই জন্য এটা এইখানে। এটার কারণেই আমি এইগুলো গুছাইতেও পারি না, আর আমি কিছু করতেও পারি না। এখন এটা খাটের নিচে ঢুকাইলেই মনে করেন আমি এই বারান্দাটা পরিষ্কার কইরা আমি ওখানে একটা দোলনা ঝুলাই দিব আবদিয়াকে। সেটার জন্য আসলে কবে করবো আসলে ওরকম সুযোগ সুবিধা পাইতেছি না। যেহেতু বেড়াই আসছি এখন হয়ে যাবে আস্তে আস্তে। আর এইখানে হলো চাল রোদ দিছি, আমার মা হলো পিঠা খাওয়ার জন্য আমার আওলা চাল দিছিল, তো আমি আর পিঠা খাই নাই কা। এই দেখেন চালের মধ্যে পোকা ধরে গেছে, পিঠা খাওয়া হয়নি, পোকা ধরে গেছে। আর এখন যেহেতু শীতের দিন, এখন পিঠা বানাবো দু একদিন পর পর, সেই জন্য আমি চালটা হলো রোদ দিলাম পোকাটা যাতে চলে যায় এই কারণে। আর এই হলো আমাদের দুটা টুনটুনি পাখি।
এই হলো আজকে আমার ঘরের আপডেট। আমরা আজকে এই অবস্থায় আছি। এখন হলো আবদিয়াকে গোসল করা বাসানো, গোসল করো।
তোমার চুল বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়ে গেছে তোমার চুল।